Hello everyone, আজকে আমরা দেখতে চলেছি শাকিব খানের বরবাদ মুভি এবং আফরান নিশোর দাগি সিনেমার টিজার। তো আমরা রিভিউ করব, দেখা যাক দুটার মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে। তো আমরা সর্বপ্রথম আমাদের মেগাস্টার কিং খান শাকিব খানের মুভির বরবাদ মুভির টিজারটা আগে দেখব। তো যা যাক।
আমার মা হয়ে লজ্জা হয়,
গুড, ভায়োলেন্স আছে অনেক।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ও মাই গড, ভাই কি লাগছে ভাই, সেরা ভাই সেরা, অসাম অসাম,
আপনার ছেলে একটা জানোয়ার।
সেরা, অনেক ডেঞ্জারাস।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই চিল্লা মালদে।
তো আমরা বরবাদ মুভির টিজারটা দেখে ফেললাম। এখানে বোঝা যাচ্ছে যে আমাদের মেগাস্টার নিজেকে দিন দিন অনেক ইমপ্রুভ করছে, অনেক নিজেকে আগায় নিয়ে যাচ্ছেন, আমাদের বাংলা সিনেমাকে অনেক উপরে নিয়ে যাচ্ছেন, আন্তর্জাতিক মানের সিনেমা করছেন। এখানে বোঝা যাচ্ছে, আর বোঝা যাচ্ছে যে ছবিটা অনেকটা ভায়োলেন্স আছে, গ্যাঞ্জাম, কাটাকাটি, মারামারি হয়তো আছে। আর যিশু সেন তো জাস্ট ওয়াও, অনেক আমরা বুঝতেই পারছি শাকিব খান এবং যিশু সেনের কেমিস্ট্রিটা ভালোই জমবে। তো আমরা দেখার অপেক্ষায়। এবার আমরা যাইব আমাদের অনেক প্রতীক্ষিত আফরান নিশো বসের দাগি সিনেমার টিজার নিয়ে, বহুল আলোচিত সিনেমা এবং শাকিব খানের সাথে তার ইদানিং ছবিতে ক্লাশ হয়। তো আমরা দাগি সিনেমার রিভিউ দেখব।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য। জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
ও ও ও ও ও ভাই, জেলের দাগ যার একবার লেগেছে সেই দাগি। কি ডায়লগ ভাই, অসাম ভাই, সেরা সেরা, অসাম। আফরান নিশো বরাবরই সে কাজকে অনেক ভালোবাসে এবং সে বেছে বেছে কাজ করে। এটা বোঝা যাচ্ছে অনেকটা ট্রু গল্প হবে কিনা জানি না, কিন্তু আমার কাছে বরবাদ টিজারটা অনেক ভালো লেগেছে বরবাদ মুভির, এবং এটাও ভালো লাগছে, বলছি না যে খারাপ লাগছে, কিন্তু একটা কথা আফরান নিশো বলে রেখেছেন যে জেলের দাগ যার একবার লেগেছে সেই দাগই। তো দেখা যাক ঈদে দর্শকদের মনে কতটা দাগ লাগাতে পারে। আর আপনিই বলে দেন দুইটা টিজারের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই।